তো হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে ষষ্ঠীর দিন, সবাইকে মহা ষষ্ঠী শুভেচ্ছা, বুঝেছো? এই দেখো এখন আমি আমার বাবুকে একটু আলতা পরিয়ে দেব। আর ষষ্ঠী করেছি আর আলতা পরবো না সেটা কি হয়? আর ও, আমি দেখেছি যে সব মানুষই তো মানে তার ছেলে মেয়েরা আলতা পরতে চায়, মায়েরা আলতা পরলে তো ও তো বলতেও পারবে না আমাকে যে মা আলতা পরিয়ে দাও। এই কারণে হচ্ছে কি আমি ভাবলাম চলো আমি ওকে পরিয়ে দিই। তো কারা কারা ষষ্ঠী করেছো একটুখানি কমেন্টে জানিও। আর দেখো আমার বাবুকে ফার্স্ট টাইম আমি আলতা পরাচ্ছি, আমি এর আগে কখনো পরাইনি, জানি না ও পড়াতে দেবে কি না। ও দেখি তো, এই দেখো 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 কত সুন্দর সুন্দর, এই দেখো এই দেখো। আমি ভেবেছি যে বাড়িতে ওর বাবা আসলে ওর বাবাকে একটা সারপ্রাইজ দেব, ও যা ফোনটা পড়ে গেল। আসলে কি করব, ফোন ধরার তো কেউ নেই, তোমাদের আগেও বলেছি। ও বা দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, একটু পরিয়ে দিই পরিয়ে দিই পরিয়ে দিই বাবা। দেখি দেখো দেখো আলতা পড়াতে গিয়ে কি করছে, ঠিক করে কি পড়ানো যায়? ও দেখি দেখি দেখি, আমার শুনুন বাবাকে কেমন লাগে আলতা পরলে। ওই বাবারে, এ দেখো, আসলে ও যদি ওর বাবা বাড়ি থাকতো তাহলে দুজন মিলে একটু তাও ধরা যেত। ওর বাবা তো বাড়িতে নেই, এখনো আসেনি দোকান থেকে। দাঁড়ো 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 একটুখানি দেখি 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 একটুখানি দেখি দেখি। আমি দেখো ওকে আলতা পরানো কি ঝামেলা, আসলে সুরসুরি করছে ওই জন্য আর এরম করছে। তো যাই হোক, যেটুকুনো যেভাবে পেরেছি পরিয়ে দিলাম। ও বা দেখি দেখি একটু দেখি বাবা, আমার সোনা বাবা, হ্যাঁ একটু দেখি। দেখো নেল পালিশটা পরতে চায় কিন্তু আলতাটা পরতে চাইছে না। দেখো শুয়ে পড়ে কি অবস্থা। ও বা দেখি দেখি একটু দেখি। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো সুন্দর লাগছে বাবা, দেখো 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 মা দুর্গার মতো লাগছে। ও আরে এক পায়ে কি পরবি নাকি পাগল, আরেক পায়ে দেখো, এক পায়ে আলতা পরানো হলো আর এক পায়ে হলোই না। তো যাই হোক এবার আমি একটু পরে নিই। তোমরা কারা কারা ষষ্ঠী করেছো আর তোমাদের ওখানে কি নিয়ম ষষ্ঠীর একটু জানিও। আজকে তো আমরা ভাত খাবো না, মানে আমরা নয় সবাই, আমি একা খাবো না, তার জন্য একটু লুচি করেছি, আলুর তরকারি আর একটু সুজি করেছি।
আর এই পায়ে আবার আলতা, কাজকর্ম করে পারি না, ওকে নিয়ে দৌড়ে দৌড়ে আমার সব করতে হয় জানো তো। কি করব বলো, ভগবান আমাকে যেভাবে পাঠিয়েছে যে কর্ম করতে, সেটাই আমাকে হাসি মুখে করতে হবে, তাই না? তোমাদের কার কার আলতা পরতে ভালো লাগে একটু জানিও না অবশ্যই। আসলে আমার কথা বলার কোনো মানুষ নেই, তাই তোমরা যদি কমেন্ট করো তাহলে সেই কমেন্টগুলো পড়তে, সেই কমেন্টের উত্তর দিতে আমার ভীষণ ভালো লাগে জানো তো। মনে হয় যে আমি তোমাদের সাথেই কথা বলছি, তোমরা অনেক কাছে, আমার অনেক আপন, এরকমটা মনে হয়। আলতাগুলো না এখন কেমন একটা যেন সেরকম গাঢ় রং হয় না। আগে যেমন মারা আলতা পরতো আমি দেখতাম ভীষণ একটা গাঢ় রং হতো, আর এখন সেই কালার আসে না। কি জানি সব কিছুর মধ্যেই ডুপ্লিকেট হয়ে গেছে, বুঝেছো তো। দেখো আমার ওকে আলতা পরাতে গিয়ে কি অবস্থা হয়েছে এখানে দেখো, হাতে পায়ের। এবার জানি না আমি ওকে ওই পাটায় পরাতে পারবো কি না। আমি তো ওয়েট করছি ওর বাবা আসলে পরে ওই পাটা একটু ধরবে, ধরে একটু আলতা পরিয়ে দেবো ওকে। আজকে যদি আমার মেয়েটা সুস্থ থাকতো, স্বাভাবিক থাকতো, তাহলে নিশ্চয়ই ও বায়না করতো আমার সাথে সাথে, মা আমিও আলতা পরবো। দাঁড়া বাবা ধরে না, কি করব, বুকে পাষাণের মতো পাথর চাপা দিই, দিয়ে তারপর হাসি মুখেই সব কিছু করি আমি। আমি বাইরে বেরোই না, এই যে এত পুজো আশ্রা যাবে তোমরা দেখবে, আমি ঠাকুর দেখতে যাব না, কারণ যবের থেকে আমার মেয়েকে নিয়ে ঠাকুর দেখতে যেতে পারি না আমরা, তবে থেকে আমিও আর ঠাকুর দেখি না, মানে আমিও আর মায়ের মুখ দেখি না। হ্যাঁ এখন বলবে ফোনে, ফোনেরটা আলাদা, এটা যদি বলো যে হ্যাঁ ফোনে আমাকে দেখতে হয়, ফোনে আমি দেখি, কিন্তু অরিজিনাল আমার মেয়েকে নিয়ে আমি ঠাকুর দেখা বন্ধ করে দিয়েছি আজকে প্রায় চার পাঁচ বছর হবে, তিন বছর, হ্যাঁ পাঁচ বছর তো হবেই, এটা নিয়ে পাঁচ বছরে পড়বে মনে হয়। কারণ আমার মেয়ে এখন একটু মানে ওর যা বয়স, ও বয়স আন্দাজে যেরকম গ্রোথ হওয়ার কথা পুরোটাই হয়েছে, ঠিকঠাক ওর সব কিছুই আছে। এবার ওকে নিয়ে তো আর সম্ভব না কোলে করে ঠাকুর দেখা। এবার যদি বলো যে একটু রাস্তায় রাস্তায়, হ্যাঁ রাস্তায় রাস্তায় একটু যাব, কিন্তু এতটাই রাস্তায় জ্যাম থাকে যে তোমার গাড়ি ঘোড়া নিয়ে তো যেতে দেয় না না। এবার ওই রাস্তার মধ্যে ঘুরতে হবে, প্যান্ডেল দেখতে হবে, সেটা দশমীর পরে গিয়েই যখন খুলবে মানে আমাদের এখানে তো নো এন্ট্রি বোর্ড দিয়ে দেয় বিকেল পাঁচটা বাজলেই। এবার দেখো ওর বাবা তো দোকান, আমাদের তো দোকান আছে জামা কাপড়ের না, এখন ওর বাবা আসেনি। তোমাদেরকে দেখাচ্ছি দুটো পা সামনে। ও মাই গড, কেমন লাগছে দেখো, পাগলের মতো লাগছে মনে হচ্ছে। জানি না ঠিকঠাক করে পরা হয়েছে কিনা। এই দেখো, তো এবার ওর পায়ে একটু পরানোর চেষ্টা করি, দেখি আর একবার পরিয়ে পরাতে পারি কিনা আমি। যে ছটপট করছে। একটা টান বাবা, একটা টান, একটা টান, একটা টান, একটা টান, শোনো, এক একবার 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 হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, ঠিক আছে, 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 পরিয়ে দিয়েছি, পরিয়ে দিয়েছি, দিয়েছি, দিয়েছি মা, হয়ে গেছে, হয়ে গেছে, দেখে দেখে একটু আরেকটু ওরে আলতা পরানো। দেখো আমার হাত টাত মেখে কি হয়েছে। ও ভাই একটুখানি দেখো এক আলতা পরানোর জন্য কিভাবে। এ ভগবান, দাঁড়া, কি অবস্থা, সারা গা হাত পায়ে আলতা মেখে হয়েছে। একটা ফোট দিয়ে আমি পরিয়েই ছাড়বো, আমি পরিয়েই ছাড়বো, সুরসুরি লাগলে পরিয়েই ছাড়বো। একটা যুদ্ধ জয় করা হলো। দাঁড়াও তোমাদেরকে এবার দেখাচ্ছি। দেখো আমার হাত, দেখো এই হাতে তাও একটু কম, আর এই হাতটা দেখো পুরো ভর্তি হয়ে গেছে। আর দেখো কালতা পরিয়েছি। এবার পা দুটো দেখো, এই দেখো পড়াতে কিছুতেই দিচ্ছিল না, তাও এইভাবে পরিয়েছি, দেখো কেমন হয়েছে। তাও যেহেতু আমি মা, আমার তো একটু শখ করেই না যে আমি আলতা পরছি, আমার মেয়েটাকে একটু সুন্দর করে সাজাই। এত পুজো আশ্রা যাচ্ছে, এত কিছু যাবে যায়ও আমার জীবনে। আমার মেয়ে হওয়ার পর থেকে যখন থেকে জানলাম ও অসুস্থ, তখন থেকে আমার জীবনে কোনো আনন্দ, কোনো উৎসব, কোনো অনুষ্ঠান, কোনো কিছুই আমার ভালো লাগে না। তো চলো, তোমাদের সাথে অনেক বক বক করলাম, করতে করতে অনেক দেরি হয়ে গেল। তো যাই হোক, সবাইকে শুভ ষষ্ঠী আবারও বলছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করো আমার ভিডিওটা, আর যদি ভালো লাগে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর মেসেজ একটু করো, যাতে তোমাদের যদি কোনো কিছু জানতে চাও বা আমার ভিডিও সম্পর্কে কিছু যদি কিছু যদি তোমাদের খারাপ ভালো কোনোটা লেগে থাকে অবশ্যই জানিও আমাকে। তো চলো টাটা এখনকার মতো, লাভ you all friend. সবাই খুব ভালো থাকো, সবার খুব ভালো কাটুক পুজোটা। ঠিক আছে, চলো টাটা।